দিদি, বলা যেতে পারে এক মাস এখনো পার, কিন্তু এখনো পর্যন্ত বিচার অধরা এবং সেই বিষয় নিয়েই কিছু প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। এই যে আন্দোলনরত চিকিৎসকেরা শর্ত না দিয়ে সুবিচারের আশায় খোলা মনে আলোচনা করবেন এবং মুখ্যমন্ত্রী বলা যেতে পারে সে আশা পূর্ণ হয়নি, কি মনে হচ্ছে?
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তো ভয় পেয়ে গেলেন। উনি যেটা মানে ডাক্তার স্টুডেন্টরা যেটা চাইছিলেন যে লাইভ স্ট্রিমিং করে এটা মানে হোক ওদের আলোচনাটা, যাতে সবাই জনগণ যেটা শুনতে পারে, কিন্তু সেটা তো রাজি হলেন না। উনি ভিডিও করতে চাইলেন। ভিডিওতে কি হয়, যেটা কাটছাট করা যায়, অনেক কিছু পাল্টানো যায়, সেই পথে উনি গেছিলেন। তো সেটা স্টুডেন্টরা মানেনি এবং সেইটা তো হলো না, যেটা আলোচনা করার যেটা ছাত্ররা চাইছিল যে আলোচনা করার জন্য, সেটা তো হলো না।
এই যে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলনরত চিকিৎসকদের দাবি দাওয়া মানা হবে, অপরদিকে লাইভ টেলিকাস্ট নয় এবং ভিডিও রেকর্ডিং হবে এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা বলে নবান্নের প্রশাসনিক যে বাধ্যবাধকতার প্রসঙ্গ উঠে আসছে মুখ্যমন্ত্রীর বক্তব্যে, কতটা যুক্তিসঙ্গত, কি মনে হয় আপনার?
এটা তো একদমই যুক্তিসঙ্গত না। উনি যেগুলো বলছেন যে ডাক্তার স্টুডেন্টরা তারা চেয়ার চায়, তারা চায় না মানে ইয়ে হোক, মানে একটা ইয়ে হোক, মানে কথা আলোচনা হোক, এটা চাইছিল না, সেটা উনি মিথ্যা বলছেন। উনি তো মিথ্যা কথা বলেই থাকেন এবং মিথ্যাই বলেন উনি সব কিছুতেই, এবং এটা এখানেও মিথ্যা কথা বলতে চাইছে।
এই যে আরজিকর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী এমনটাও বলেছেন জনগণ যদি চায় তাহলে তিনি পদত্যাগ করতে রাজি, কি বলবেন এই তার বক্তব্য নিয়ে?
এটা ওনার মনের কথা না, এটা উনি চাইছেন না, এটা আর কি বলার কথা বলছেন, আদৌ ওনার এটা মনের কথা না। উনি চাইছেন না যে তিলোত্তমা বিচার পাক, এরকম একটা আরজিকরের মতন একটা জায়গায় একটা ডাক্তার মেয়ে সে এইভাবে করে একটা মানে হত্যা হলো তার, এভাবে করে একটা মানে পরিকল্পনা করে একটা হত্যা হলো, এটা তো একটা মুখ্যমন্ত্রী হিসেবে তার লজ্জা।
এবং সর্বসাপেক্ষে সিবিআই এর যে ভূমিকা, সেই ভূমিকা কতটা সদর্থক বলে মনে হচ্ছে?
আমরা আশা রাখছি, তবুও সেটাতেও ধোঁয়াশা তো মনেই হচ্ছে আমাদের, যে সবই পরিকল্পনাভাবে ওরা করছে, তবুও আশা রাখছি সিবিআইয়ের উপরে।
একবার আপনার নাম?
সুমিতা মজুমদার।
এবং সামগ্রিকতায় এই যে বহুমুখী দিকগুলো রয়েছে সবগুলোকে আমরা কিভাবে অ্যাড্রেস করতে পারবো এবং এই জনচেতনাটাকে আরো বিস্তৃত করা, যেখানে কোনো শ্রেণী বিভাগ থাকবে না। অর্থাৎ এখনো বলা হচ্ছে যে এলিট মিডল ক্লাসের আন্দোলন, এর সঙ্গে ওয়ার্কিং ক্লাসের একটা বিরোধ ঘটানোর চেষ্টাও চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সামনে পুজো আসছে, একটা অর্থনীতির প্রশ্নটাকে সামনে আনা হয়েছে ঢাল হিসেবে।
তো সেই অর্থে আমার মনে হয় যে এখনো যতটুকু আন্দোলনের আমরা দেখলাম যে তুঙ্গে আন্দোলন চলেছে, তাতে এই ধরনের কোনো ক্লাস ডিফারেন্স, কোনো শ্রেণী বিভাজন সেটা চোখে পড়েনি। সমস্ত মানুষের মধ্যেই একটা একদিক থেকে অত্যন্ত বড় রকম একটা অসহায়তা এবং ভবিষ্যতে কি হবে, বিশেষ করে মহিলা সমাজ, তারা যে এত বছর ধরে তাদের যে পুঞ্জীভূত তাদের উপরে যে অবিচারটা থাকে এবং সেটা পরিবারের মধ্যে থাকে, কর্মক্ষেত্রে থাকে, সরকারের থেকে দিক থেকে থাকে, রাষ্ট্রের দিক থেকে থাকে, এই সামগ্রিকতার একটা পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এবং সেটা একটা বিশাল গণ আন্দোলন, একটা গণবিস্ফোরণ, সেটার মূল্য অনেক। এটা অত সহজে এটাকে কোনো হুমকি দিয়ে, পুলিশ দিয়ে বা মিলিটারি দিয়ে বা অন্য কোনো কৌশলে এই আন্দোলনকে দমন করা যাবে না। সুতরাং সে আন্দোলন একটা পর্যায়ে গিয়ে নিশ্চয়ই জয়ী হবে এবং আমরা বিচার পাবো।
হ্যাঁ, একেবারেই। এবং আরজিকর প্রসঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী আবার বলছেন যদি জনগণ চান তাহলে তিনি পদত্যাগ করতেও রাজি।
আমরা এই কথাগুলো তো যারা শাসক, সেই শাসকের নানান রকম কৌশল থাকে, তাদের কিছু নিজস্ব ভোকাবুলারি থাকে, ভাষা থাকে, সেই ভাষা তিনি ব্যবহার করবেন অবশ্যই তার কৌশলের জায়গা থেকে একটা জনমতকে তৈরি করা এবং আন্দোলনের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা তিনি করছেন।
কি মনে হয়?
এই ক্ষেত্রে আমাদের মানে সমালোচনা করারও আমার মনে হয় না কিছু আছে। এইগুলো শাসকের নিজস্ব কৌশল থাকে, এর সঙ্গে জনতার একটা বিচ্ছিন্নতা সবসময় থেকেছে, আজকে আরো সেই বিচ্ছিন্নতাটা বেড়েছে।
এবং সর্বসাপেক্ষে এই সিবিআই এর ভূমিকা কতটা সদর্থক বলে মনে হচ্ছে?
একেবারেই সদর্থক নয়। সিবিআই এর আগে আমি আগেও বলেছি যে সিবিআই এর যতগুলো মামলা, সেই একটি মামলারও কোনো নিষ্পত্তি তারা করতে পারেননি। তারা একটা পর্যায়ের পরে হয়তো 10 বছর পরেও তারা সেটা ছেড়ে চলে গেছেন এবং তার কোনো সদর্থক কোনো কিছু ইতিবাচক আমরা পরিণতি দেখতে পাইনি। সুতরাং সিবিআই এর উপরে ভরসা করা এবং সিবিআই কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে আমরা দেখছি ইডি সিবিআই কে, সুতরাং সেক্ষেত্রে এদের ওপর কোনো ভরসাই অন্তত আমাদের নেই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মজুমদার।